মেঘ সরে গেল দক্ষিণবঙ্গ থেকে। দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু আর সেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না, হলেও এই কটা দিন ধরে মানে নয় আগস্ট থেকে বা আটই আগস্ট রাত্রির থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ খুবই কম থাকবে। হয়তো মাঝে কোনো একদিন হালকা পাতলা বৃষ্টি হলো, তবে উত্তরবঙ্গে বৃষ্টি এখনও আছে। এরকমই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চলে এলাম, কেমন থাকবে ন তারিখ থেকে আবহাওয়া। তো বন্ধুরা, এটা কিন্তু রাত্রিকালীন আপডেট দিচ্ছি, তাই আট তারিখ রাতের দিকটাও আমরা এই আলোচনার মধ্যে রাখছি। এক কথায় বলে দিই, আট তারিখ রাতে আজকের এই মুহূর্ত যদি আমরা লক্ষ্য করি তাহলে আজকে কিন্তু রাতের দিকে কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই, তবে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি কালকে সকাল ছটা অবধি যদি দেখি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ হয়তো কম, কিন্তু বৃষ্টি থাকছে। আর দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই। দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরাতেও বৃষ্টি আগামীকাল সকাল মানে ন তারিখ সকাল অবধি কোনো বৃষ্টি নেই। তবে আসামের গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টি এবং উত্তর বাংলাদেশের রংপুরের দিকে খানিকটা বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ে খুব একটা বেশি কিছু না থাকলেও বা সেরকম কোনো বৃষ্টি না থাকলেও শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচির দিনহাটা, বক্সাদুয়ার, হাসিমারা, মাথাভাঙা, তুফানগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। থাকবে উত্তর দিনাজপুরে, আর দক্ষিণ দিনাজপুর আর মালদা মোটামুটি পরিষ্কার থাকছে। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তারপরে এদিকে বোদা, তারপরে লালমনিরহাট, জলঢাকা এই অঞ্চলগুলোতেও কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে। খুব ছিটেফোঁটা ময়মনসিংহ আর সিলেটে দেখা যাবে। কালকে সকাল ছটা থেকে যদি আমরা দেখি আগামীকাল সারাটা দিন এবং পরশু দিন ভোররাত পর্যন্ত, তাহলে পরিস্থিতি কি যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গে সেরকম কিছুই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে উত্তরবঙ্গে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের বৃষ্টিটা চলতে থাকবে। উত্তরবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে এবং উত্তর বাংলাদেশ ছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকে রয়েছে, এছাড়া শিলচরে রয়েছে, আসামে বিক্ষিপ্তভাবে রয়েছে, ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার। তার মানে এক কথায় আজকের থেকে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেরকমই যদি দেখেন যে দশ তারিখে দশ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। তার মানে আপনাদের যদি আট থেকে দশ এই পুরো দুটো দিন আপনাদেরকে দেখাই, তাহলে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি আছে এবং দক্ষিণবঙ্গে খুব একটা কিছু নেই। দশ থেকে বারো যদি যাই তাহলেও লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বেশ ভালো পরিমাণ থাকবে।
দশ থেকে বারোর পর বারো থেকে চোদ্দোও কিন্তু উত্তরবঙ্গে থাকছে। দক্ষিণে ওই মাঝে মধ্যে কোনো অঞ্চলে একটু হালকা পাতলা বৃষ্টি হলো, কোথাও হয়তো এক পশলা ভারী বৃষ্টি হয়ে গেল, এইরকম টাইপের, মানে বড় লেভেলের বৃষ্টি আপাতত আর দক্ষিণবঙ্গে থাকছে না। মোটামুটি সারাদিন একটা পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, হয়তো একটা মেঘের দেখা হালকা করে পাওয়া গেল, তার জেরে একটা সামান্য বৃষ্টি হলো। কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টি বেশ ভালো এবং পরিমাণ পুরো অঞ্চলেই দেখা যাচ্ছে এবং পরিমাণ ভালো, আর অঞ্চল জুড়ে বৃষ্টি হবে পুরো উত্তরবঙ্গ জুড়ে। চোদ্দো থেকে ষোলোও তাই। ষোলো থেকে আঠেরোয় গিয়ে মোটামুটি আমাদের পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসামে সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি থাকছে না। আঠেরো থেকে কুড়িও সেরকম কোনো বৃষ্টি নেই। কুড়ি থেকে বাইশে আবারও বৃষ্টি আসবে এবং পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে আবারও সে কুড়ি তারিখের পর কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই যে কুড়ি তারিখের বৃষ্টি, তা কি কোনো নতুন নিম্নচাপ, সেটাও দেখে নেব। তো বায়ুমুডে গেলাম, আপনাদের জানিয়ে রাখি তেরো চোদ্দো তারিখে আপনাদের জানিয়েছিলাম একটা নিম্নচাপ তৈরি হবে, সেটা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু এই নিম্নচাপটি আমাদের বাংলার দিকে কোনো রকম এফেক্ট ফেলছে না, সরাসরি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকেই এফেক্ট পড়ছে। হ্যাঁ, এই যে কুড়ি তারিখ বৃষ্টির কথাটা বললাম, দেখুন কুড়ি তারিখের আবার নতুন নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বলেই ওই যে বৃষ্টিটা আমরা দেখলাম কুড়ি তারিখ থেকে বাইশ তারিখে একটা ভারী বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, সেটা কিন্তু এই নিম্নচাপ আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় তো হবে না, কিন্তু ঝোড়ো হাওয়াটা বেশ ভালোই পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে আমরা লক্ষ্য করতে পারবো। তার মানে কুড়ি তারিখ থেকে একটা আবারও বড় পরিবর্তন দেখা যাবে। আপাতত এই কুড়ি তারিখের আগে পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ সেরকম একটা কিছু উল্লেখযোগ্য নয়, বা দক্ষিণ বাংলাদেশ ত্রিপুরাতে সেরকম কিছু নয়। বৃষ্টি ওই মোটামুটি আমাদের উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে থাকছে। এই যে কুড়ি তারিখের পরে নিম্নচাপ, তার জেরটা কিন্তু বেশ ভালোভাবেই পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নিম্নচাপটি ভারী নিম্নচাপ রূপেই আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তার আগে চোদ্দো পনেরো তারিখে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, সেটা অন্ধ্রপ্রদেশ আর ওড়িশা সেদিকেই যাবে, এরকমটাই দেখতে পেলাম। তার মানে পরপর দুটো নিম্নচাপ আসতে চলেছে বঙ্গোপসাগরে, একটি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকে, আর একটি পশ্চিমবঙ্গের দিকে। তার আগের পরিস্থিতি নিয়ে তো আলোচনা করলামই। আজকে রাত্রিরে যেরকম নেই বললাম, এখানেও দেখে নিই ন তারিখের সেরকম কিছু নেই, ওই হলেও দক্ষিণে হয়তো পাতলা একটু কোথাও কোথাও বৃষ্টি হলো। উত্তরবঙ্গে আমরা দেখতে পেলাম বৃষ্টিটা থাকছে, দশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, কিন্তু দক্ষিণের ক্ষেত্রে সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। উত্তরবঙ্গে পরপর এখন চলতে থাকবে বৃষ্টি, দক্ষিণের ক্ষেত্রে সেটা একেবারেই কম, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, গরমটা আবার বাড়বে। তাপমাত্রায় যাব, তবে আবহাওয়া সতর্কতা উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু আছে কিনা সেটা দেখে নিই। তো এখানে যেটা দেখতে পাচ্ছি তাতে আবহাওয়ার সতর্কতা আছে।
আজকের এবং আগামীকালকে কমলা সতর্কতা, এটা মোটামুটি উত্তরবঙ্গের ক্ষেত্রেই আমরা বলতে পারবো। দক্ষিণবঙ্গে এখানে কিন্তু উল্লেখযোগ্য বৃষ্টি নেই। এই মুহূর্তের আবহাওয়া রাডারও বলছে যে কোথাও সেরকম বৃষ্টি কোথাও হচ্ছে না, এবং উপগ্রহ চিত্রও বলছে যে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ এই মুহূর্তে পরিষ্কার, চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ। রাখি পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রাখি পূর্ণিমার। আর একটা জিনিস দেখিয়ে দিই যে বঙ্গোপসাগরের উপরেও সেরকম উল্লেখযোগ্য কোনো মেঘ নেই, ফলে দক্ষিণের দিকে বৃষ্টির সম্ভাবনাটা কম। তবে বিকেল ও সন্ধ্যার দিকে হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কেন? তার কারণ যেহেতু তাপমাত্রা বাড়বে, তাই খুব কাছাকাছির বা লোকাল লোকাল কিছু মেঘের জন্য হতে পারে হালকা মাঝারি বৃষ্টি, কিন্তু ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি আবারও কুড়ি তারিখের পর দেখা যাবে আমাদের দক্ষিণের ক্ষেত্রে, সেটা বাংলাদেশের দক্ষিণ এবং ত্রিপুরার ক্ষেত্রেও সেরকমই লক্ষ্য করতে পারছি। আমরা চলে যাব এইবার আপেক্ষিক আর্দ্রতা। আজকে তো দেখে লাভ নেই, আপেক্ষিক আর্দ্রতা ন তারিখে কীরকম থাকবে দুপুরে সেটা উল্লেখযোগ্য, কারণ এই যে তাপমাত্রা বাড়ছে ফলে কি হবে, একটা ঘর্মাক্ত পরিবেশ তৈরি হবে। তবে কালকে যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের আপেক্ষিক আর্দ্রতা থাকবে, বাংলাদেশের ক্ষেত্রেও তাই মোটামুটি পঁচাত্তর থেকে আশির মধ্যে এই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা থাকছে। এবার চলে আসি সর্বশেষ আপডেট তাপমাত্রা। আজকের এই মুহূর্তে দেখে লাভ নেই। আগামীকাল দুপুরের তাপমাত্রা কলকাতায় বোধহয় দুপুরের দিকে একটুখানি কম থাকবে, সামান্য একটু মেঘের প্রবেশে কলকাতায় হয়তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি আগামীকাল দুপুরের দিকে হতে পারে, তার জন্য মানে বড় লেভেলের নয়, হালকা মাঝারি বৃষ্টি, তার জন্য উনত্রিশ তাপমাত্রা থাকবে দেখাচ্ছে। বাকি উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরেও কিন্তু দেখতে পাচ্ছি উনত্রিশ তিরিশের মধ্যে, বাংলাদেশও তিরিশ একত্রিশের মধ্যেই দেখা যাচ্ছে। ঢাকা উনত্রিশ, বরিশাল খুলনার দিকেও আঠাশ থেকে তিরিশ, চট্টগ্রাম মহেশখালীও আঠাশের মধ্যে, কুমিল্লা তিরিশ, ত্রিপুরা উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, শিলচর একত্রিশ এবং আসাম জুড়ে মোটামুটি একত্রিশ বত্রিশের মতো তাপমাত্রা, ডিমাপুরে তেত্রিশ। এরকমই তাপমাত্রা থাকবে। এখন দু এক ডিগ্রি করে বাড়বে, যেমন দশ তারিখে তিরিশ থাকবে, এগারো তারিখে যদি দেখি বত্রিশ হয়ে যাবে, এগারো তারিখে আরও বাড়বে, যেহেতু বৃষ্টির সম্ভাবনা এখন নেই দক্ষিণে তাই। তবে উত্তরের ক্ষেত্রে মোটামুটি কন্ট্রোলেই থাকবে তাপমাত্রা, তিরিশ একত্রিশের মধ্যে ঠিকঠাকই থাকবে। খুব যে চরম লেভেলের গরম পড়ছে তা নয়, আবার একেবারে যে খুবই নর্মাল পরিস্থিতি থাকছে সেরকমও নয়। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে এখন চলবে। আবারও পরপর দুটো নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপেরও আপডেট দিলাম, বৃষ্টি নিয়ে আপডেট দিলাম। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।